টিভিএস আইকিউব, বাজাজ চেতক এবং ওলা, এই তিন সংস্থার মধ্যে ইলেকট্রিক বাইকের জোর টক্কর চলছে ভারতের মার্কেটে। ওলা গত দু বছর ইলেকট্রিক বাইকের মার্কেটে নাম্বার ওয়ান পজিশনে ছিল, কিন্তু বর্তমানে দু হাজার চব্বিশের মাঝামাঝিতে তাদের সেল কিন্তু অনেকটাই ডাউন হচ্ছে। আর এই পরিস্থিতিতে আরও বেশি সংখ্যক গ্রাহক টানার জন্য তারা নিয়ে এসেছে বিশেষ অফার, যেটা শুরু হয়েছে থার্ড অক্টোবর থেকে। আর এই সেলের তারা নাম দিয়েছে Boss the biggest Ola season sale. এই ওলার যে বস অফার, এই অফারেতে ওলা তাদের পঁচাত্তর হাজার টাকার ওলা এস ওয়ান মডেলের গাড়িটি মাত্র পঞ্চাশ হাজার টাকায় দিচ্ছে। তবে এই অফার কতদিন চলবে সেই বিষয়ে কিছু জানায়নি সংস্থাটি। ওলার এই অফারটি প্রযোজ্য হবে শুধুমাত্র Ola S one two kilowatt স্কুটির উপরে, যেখানে আপনি পঁচাত্তর হাজার টাকার গাড়িটি পঁচিশ হাজার টাকা কম দামে অর্থাৎ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন। এই Ola S one two kilowatt স্কুটিটিতে আপনি পাবেন রেঞ্জ প্রায় আশি কিলোমিটার এবং এর টপ স্পিড থাকবে প্রায় আশি কিলোমিটার। এবং সব থেকে ওলার বড় ফিচার্স হলো এরা বর্তমানে আট বছরের ব্যাটারি ওয়ারেন্টি দিচ্ছে। তবে একটা জিনিস মনে রাখবেন, এই বাইকটি পঁচিশ হাজার টাকা ছাড় দেওয়ার পরে যে পঞ্চাশ হাজার টাকা দাম হচ্ছে, এই দামটি হলো এক্স শোরুম প্রাইস। অর্থাৎ এই পঞ্চাশ হাজারের সাথে আপনাকে নতুন বাইকটি নেওয়ার সময় আরও প্রায় বারো হাজার টাকা খরচা করতে হবে রেজিস্ট্রেশন এবং ইন্স্যুরেন্সের জন্য।